বড় ম্যাচ এলেই যেন ক্লিন শিট নিয়ে হাজির হন লাউতারো মার্টিনেজ। দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে ব্যর্থ হন এই আর্জেন্টাইন। এর আগে চ্যাম্পিয়ন্স লিগ, ক্লাব বিশ্বকাপের গুরুত্বপূর্ণ ম্যাচে নিজেদের ব্যর্থতার পরিচয় দিয়েছিলেন। আরও একবার জুভেন্টাসের বিপক্ষে বড় ম্যাচে থাকলেন নিজের ছায়া হয়ে, আর তাতে হেরে যেতে হয় তার দল ইন্টার মিলানকে। বড় ম্যাচে লাউতারোর এমন ছায়া হয়ে যাওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। মনে মনে মেসি, ডিমারিয়া, এমিদের ধন্যবাদ দিতেই পারেন তিনি। বিশ্বকাপের ফাইনালে নেমে যেভাবে সহজ সুযোগ মিস করেছেন, ফাইনালে হারলে গঞ্জালো হিগুয়েনের মতো গ্লানি বয়ে বেড়াতে হতো তাকে। তবে বিধাতা আর্জেন্টিনার সৌভাগ্যের সঙ্গে লাউতারোকেও বাঁচিয়ে দেন ভক্তদের ট্রল থেকে। কিন্তু আর্জেন্টিনা দল না ভুগলেও লাউতারোর কারণে বারবার ভুগছে ইন্টার মিলান, আর সেটার প্রতিফলন বারবার হচ্ছে বড় ম্যাচে। এমনিতে দলের সেরা অ্যাটাকার লাউতারো গোলের পর গোল করেন, দলকে নেতৃত্ব দেন, কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ এলেই যেন গোল করতে ভুলে যান তিনি। দলের হয়ে দুটি চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলেছেন এল তোরো, দুটি ম্যাচের একটি ম্যাচেও গোল করতে পারেননি। উল্টো ম্যানচেস্টার সিটির বিপক্ষে একাধিক সহজ সুযোগ মিস করেছেন, যার ফল দিতে হয়েছে দলকে। গত ক্লাব বিশ্বকাপে মন্ট্রে ও উরাওয়া রেড ডায়মন্ডসের বিপক্ষে গোল করেন লাউতারো। তবে ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্সের সঙ্গে নকআউটে বল জালে জড়াতে ব্যর্থ হন তিনি, যে কারণে সেই টুর্নামেন্ট থেকে শেষ 16তেই বিদায় নিতে হয় ইন্টার মিলানকে। এছাড়া গত আসরের সিরি আ 1 পয়েন্টে হেরে যায় ইন্টার মিলান। সেখানে বোলোগনা ও রোমার বিপক্ষে হেরে যায় ইতালিয়ান জায়ান্টরা। অথচ দুই ম্যাচে এক গোল করতে পারলেও শিরোপা উদযাপন করতে পারতেন লাউতারো। কোপা ইতালিয়ার সেমিফাইনালেও এসি মিলানের বিপক্ষে গোল করতে ব্যর্থ হন তিনি। ট্রেবলের সম্ভাবনা জাগানো দলটা শেষ পর্যন্ত আসর শেষ করে খালি হাতেই, আর সেই খালি হাতে থাকার দায়ভার বড় আকারে আসে লাউতারোর কাঁধে। আরও একবার বড় ম্যাচে নিজের ছায়া হয়ে থাকলেন এলতোরো লাউতারো। জুভেন্টাসের বিপক্ষে ইন্টার মিলানের ম্যাচে দুই দল মিলে করেছে 7 গোল, তবে তাতে একটি গোলও নেই লাউতারোর। 64 মিনিট খেলে 9টি পাস দিয়েছেন, একটি শটও করতে পারেননি তিনি। ফলে লিড নিয়েও শেষ পর্যন্ত হেরে বিদায় নিতে হয় ইন্টার মিলানকে। বিশ্বকাপ বাছাই পর্বের আগের দুই ম্যাচে এক গোল লাউতারোর, তবে বদলি নেমে ভেনেজুয়েলার বিপক্ষে এক গোল করে দলের জয়ের ব্যবধান বাড়ে। কিন্তু মেসির অনুপস্থিতিতে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে শুরুর একাদশে থেকেও গোল করতে ব্যর্থ হন। বারবার তাই প্রশ্ন জাগে, বড় ম্যাচ এলে কি হয় লাউতারোর? হাতে গোনা 2-1 ম্যাচে বাদে বেশিরভাগ বড় ম্যাচে ব্যর্থ হন এই আর্জেন্টাইন স্ট্রাইকার, যার ফলও বেশিরভাগ সময় তার দলকে দিতে হয়। ক্যারিয়ারে পরিসংখ্যান ভারী হলেও ব্যক্তিগত পুরস্কার তেমন নেই লাউতারোর, আর সেখানে বড় আকারে কারণ হতে পারে তার বড় ম্যাচে ঘুমিয়ে থাকা।